মায়েরই, মায়েরই মানে মায়ের কসম আর কি। পলিথিনটা দিয়েছে মাপ মতো।
মাঝে মাঝে খিচুড়ি মিচুড়ি নিয়ে আসি মনে হয়।
আচ্ছা, এখন এখানে বাঁধন দেন, এখানে এখন বাঁধন দেবেন।
দিলাম।
আচ্ছা, এই তো জরায়ু এখানে এসে চলে আসছে, তাই না?
হ্যাঁ।
মাসিকের পথের সাথে অ্যাটাচড, এটা সার্ভিক্স। আচ্ছা, তাহলে সাবেরা মেথডটা কি আমরা একটু দেখে আসি। এখানে বেঁধেছি, নাই কিছু আই কিপটাম।
এখানে দেখা যায় না, ওখানে দাঁড়িয়ে থাকে, সাইডে দাঁড়িয়ে।
হ্যাঁ, বেলুনের ভিতরে কিছু নাই, শূন্য, বাতাস টাতাস কিচ্ছু নাই। এখন মাসিকের পথ দিয়ে বেলুনটা দিয়ে দিলাম, দিয়ে জরার ভিতরে প্রবেশ করালাম। ওকে, আচ্ছা, প্রবেশ করানোর পরে ওই যে পানি, ডিস্টিল ওয়াটার, হেল্প ধরেন, পানি তো আছে, পানি আবার সত্যকে মিথ্যা করবো কেন?
পানির অভাব নাই।
পানির কি অভাব আছে? দরকার হলে আরো একটু দেবো, অসুবিধা নেই। আচ্ছা, এখন হলো কি, এই পলিথিন যদি আমি টানি বা বেলুন কন্ডম যদি আমি টান দিই, কন্ডম কিন্তু আর খুলবে না। কেন খুলবে না?
খুলে গেছে।
আটকে গেছে।
এই যে বাঁধনটা এখানে আটকে গেছে। এখন এই কন্ডমের ভিতরে নালি কয়টা?
দুইটা।
দুইটা।
কোন নালি দিয়ে পানি দিয়েছি?
শক্তটা।
হার্ড দিয়ে। এখন এই নরম দিয়ে আমি দেব স্যালাইন, নর্মাল স্যালাইন,
হ্যাঁ।
2 লিটার স্যালাইন দিয়ে দেব। এই স্যালাইন কি হবে? এই স্যালাইন আর বেরোবে না।
ঠিক আছে? স্যালাইন দিয়ে স্যালাইনের ব্যাগটা কোথায় থাকবে?
উপরে।
উপরে। আচ্ছা, এভাবে স্যালাইনের ব্যাগটা যখন উপরে থাকবে, রোগী চিত হয়ে শুয়ে থাকবে, এই কন্ডমটা ফুলবে, স্যালাইনের চাপে কন্ডমটা কি হবে? ফুলবে। 2 লিটার স্যালাইনের চাপে কন্ডমটা ফুলবে, 1 থেকে 2 লিটার আমরা দিয়ে থাকি। ফুললে তখন এই কন্ডমটা ফুলে চতুর্দিকে একটা প্রেশার ক্রিয়েট করবে, যে প্রেশারে ব্লাড বন্ধ হবে। এটা কি বলে সাবেরা মেথড। এখানে কোনো প্রশ্ন আছে কি মামুন ভাই বলেন?
স্যার, এটা যে দিব, এটা কি পুশ করে দিব স্যালাইনটা নাকি ফোঁটা ফোঁটা করে পড়বে?
র্যাপিড।
র্যাপিড, একদম পুশ করে সিরিজ দিয়ে পুশ করে দিয়ে দেবো, ফোঁটা র্যাপিড।
নো নো নো, এইভাবে ছেড়ে দিবেন, ব্যাগ তো ঝোলানো থাকবে,
আচ্ছা,
মানে কোনো ফোটা না, ডাইরেক্ট ডাইরেক্ট বসে যাবে।
ব্যাগ এখানে লাগাবে, ব্যাগ আবার খুলে দিবেন না, ব্যাগ খুলে দিলে তো তাহলে তো লাভ হলো না, তাহলে তো রাস্তায় পড়ে গেল।
না না, ব্যাগটা উপরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, র্যাপিড দেবো।
তাহলে
তাহলে তো স্যার এটা সময় লাগবে স্যার।
র্যাপিড দেওয়ার কতটুকু সময় লাগবে?
5 মিনিট।
আপনি যদি ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সময় বেশি লাগবে না।
2 লিটার বলছেন না, 2 লিটার তো তাহলে সময় লাগবে।
আপনি ইচ্ছা করলে, আপনি যদি মনে করেন যে আপনি 50 সিরিজ দিয়ে দিবেন, তাও দিতে পারেন।
সেটা আমি সিরিজে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, সিরিজ দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন?
12
50 সিরিজ দিয়ে দিলেন, দিয়ে বাস। এখানে যদি লক তো না থাকে, যদি আপনি ব্যাগ লাগিয়ে রাখতে পারেন, অথবা এখানে একটা বাঁধন দিয়ে রাখতে পারেন। ব্যাগ যদি উপরে রাখেন ভালো, আর যদি না থাকে এখানে মোচড় দিয়ে বেঁধে দেন, তাহলেই রোগী চুপ করে থাকবে। এখন আপনি মনে করলেন যে কোনো ব্লিডিংয়ের স্থান 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে ওটা হিলিং হয়ে যায়। 24 থেকে 48 ঘন্টার ভিতরে যে জায়গা থেকে রক্তক্ষরণ হয় ওটা হিলিং হয়, তাহলে আমরা 24 থেকে 48 ঘন্টা পরে এটা খুলে দেব।
এই সময়ের মধ্যে তার কি কোনো প্রস্রাবের চাপ হবে না? ওটা
হ্যাঁ, প্রস্রাবের চাপ হবে, ক্যাথিটার তো দেওয়াই আছে,
ওই বিকেলে বিকালে বিকালে আসরে।
এটা তো আলাদা ফাংশন।
ক্যাথিটার তো দেওয়া আছে আপনার মূত্রথলিতে, আর এটা কি প্রস্রাবের রাস্তায় দিয়েছেন?
না
না।
মাসিকের
এটা তো মাসিক।
না, এটা তো আলাদা দিছি।
হ্যাঁ, ক্যাথিটার কিন্তু দুটো দেওয়া আছে, একটা মাসিকের পথে, একটা
এই পথে ইউটেরাস একটা
আরেকটা ইউরেটার। আচ্ছা, তাই আমি আছে ক্লাসে দিয়া ডাইরেক্ট যাবো।
ইউরেথ্রায়। ক্লিয়ার? না, কেউ কারো
রাস্তায় যেতে পারবে না, দুইজনে দুইজনে দুই রাস্তা।
যেতে পারবে না, সব সব পথে চলবে। তো এই মেথডের নামই হচ্ছে সাবেরা মেথড।
স্যার, এই স্যালাইনের পানিটা কীভাবে বের করবে?
হ্যাঁ,
স্যালাইনের পানিটা কীভাবে বের করবে?
বের করবেন সহজ, মুখ খুলে দিলেই ঢর ঢর করে পড়ে আসবে।
হ্যাঁ।
তারপরে আবার ওই ডিস্টিল ওয়াটারটা সিরিঞ্জ দিয়ে বের করে আবার টান দিলে চলে আসবে।
আর এটা আমরা সিরিজ দিয়ে
আচ্ছা, এরপর যখন এটা বের করবেন তখন টান দিলে আবার কিন্তু মাসিকের রাস্তা রাপচার হয়ে যাবে। তখন রাপচার হওয়ার কথা না, মাসিকের পথ এমনি ফ্রি থাকে। হ্যাঁ, আপনার দরকার নেই,
সিরিজ দিয়ে কমিয়ে নিতে হবে।
আপনি সিরিজ দিয়ে পানিটা কমে নিয়ে তারপর টান দেন। এখানে একটা ভাল্ব আছে, আমি ভাল্বটায় প্রেসার করেছি। ফুটবলে ভাল্ব দেখেছেন?
হ্যাঁ।
চাপ দিলে বাতাস বের হয় না? তো তদ্রূপ এখানে একটা ভাল্ব আছে, আমি ভাল্বটাকে আমি সিরিঞ্জের মাথা দিয়ে চাপ দিয়েছি, তখন কি হচ্ছে?
হাওয়ার সাথে পানিটা চলে আসছে।
পানি চলে আসছে প্রেসারে। আর কোনো প্রশ্ন আছে কি বলেন?
স্যার, এই ক্যাথিটারটা যখন আমরা মূত্রনালীতে যখন দিচ্ছি স্যার, এরপরে যখন ডিস্টিল ওয়াটারটা দিচ্ছি, আর কি কোনো কারণে কি স্যার এনএস বা ডিস্টিল ওয়াটার যেটা দিই, এটা কি স্যার কোনো কারণে স্যার লিক হওয়ার সম্ভাবনা আছে?
এনসি না, এনএচ।